দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি বাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের পাইকারি বাজারে আমরা পুরো ভিডিওতে জানবো যে দর্শক আজকের বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয় ঢাকা শ্যামবাজারে। দর্শক, তো দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, চলুন এক ভাইয়ের সঙ্গে কথা বলে জানা যাক যে আজকের পাইকারি বাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল ভাই। তো আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
আটান্ন থেকে ষাট টাকা। ফরিদপুর।
আটান্ন থেকে ষাট টাকা আজকের বাজারে, আজকে বারোই মে।
জি জি,
আচ্ছা, আমরা সামনে দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে আপনার আহ ফরিদপুরের পেঁয়াজ,
ফরিদপুর আছে, পাবনা আছে,
ফরিদপুর পাবনা আছে। এই যে সামনে দেখ, আচ্ছা এই সামনে দেখতে পাচ্ছি এইগুলো কোথার?
পাংশা কালুখালী আছে, এগুলা ফরিদপুর।
এইগুলো হচ্ছে ফরিদপুরের। এইগুলো আজকের বাজারের দাম কেমন?
এগুলো আছে আটান্ন উনষাট।
এটা হচ্ছে আটান্ন থেকে উনষাট টাকা আজকের বাজারে।
জি, আর পাবনা আছে ষাট একষট্টি।
আজকে বার পাবনার কোনটা?
পাবনাই সামনে আছে, ওই যে ওই যে পাবনা।
এই এইগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ।
হ্যাঁ, ওইটা পাবনা। হ্যাঁ, জি জি
পাবনারটার কোয়ালিটি একটু ভালো হয় তাই না? ফ্রেশ বেশি হয় এবং কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ষাট টাকা থেকে একষট্টি টাকা।
জি জি।
এটা হচ্ছে দর্শক ষাট থেকে একষট্টি টাকা আজকের বাজারে দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ, একদম ফ্রেশ কোয়ালিটির। আর আপনাদের এখানে রাজশাহীর পেঁয়াজটা একটু কম আসে নাকি?
না, রাজশাহীর পেঁয়াজ না, আপনার পাংশা, কালুখালী, মধুখালী এসব পেঁয়াজ আসে।
হুম, এইগুলো আসে, কিন্তু রাজশাহীর পেঁয়াজটা একটু কম তাই না?
রাজশাহীর পেঁয়াজ মার্কেটে একটু কম, তবে রাজশাহীর পেঁয়াজ আমার চাইতেও আমাদের এগুলো ভালো উন্নত মানের পেঁয়াজ।
একটু কম আছে। ও আচ্ছা, পাবনারটা ভালো বেশি,
হ্যাঁ, পাবনা রাজবাড়ি খারাপ না, ফরিদপুর।
খারাপ ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা, তো পাবনারটা কত দিচ্ছেন আজকে? একষট্টি টাকা, ষাট একষট্টি টাকা দিচ্ছেন আজকে পাবনার পেঁয়াজ।
হ্যাঁ, ষাট একষট্টি বেচছে। জি জি।
আচ্ছা, গতকালকে কত ছিল? এগারো তারিখ।
গতকালকে এই দামে বেচছি, তবে আজকে মার্কেটে বেচা কিনা কম।
আজকে বেচা কিনে কম হইতেছে, এখন প্রায় বারোটা বাজে, দুপুর বারোটা, বারোই মে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে দেখতেছি এখনো আপনাদের ঘর পুরা ভরা তাই না? সকাল সকাল কিন্তু অনেক অনেক কার্টুন বিক্রি হয়, অনেক আপনার বস্তাগুলো বিক্রি হয়।
জি জি।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি এখনো ভরা। তো দামটা একটু এক দুই টাকা কমছে, এরপরও ক্রেতা কম, কারণ কি ভাই?
এ তো ভাই মার্কেটে পাইকার কম, বেচা কিনা নাই।
হুম
এলসি ঢুকবে এই আশায় আশায় সব যে কিনবো দশটা সেখানে দুইটা।
হুম কম কিনতেছে। এলসি কি ঢুকবে সম্ভাবনা আছে?
এলসি তো ঢুকছে এবং ঢুকবে, এলসির বাজার বেশি, মার্কেটে মাল খায় না, এই জন্য এলসি আমদানি হয় না।
হুম, মানে মার্কেটে আপনার দাম বেশি না?
জি জি।
এলসি কত করে চলতেছে এখন?
এলসি আপনার ষাট পঁয়ষট্টি টাকা,
ষাট টাকা পঁয়ষট্টি টাকা চলতেছে এলসি পেঁয়াজ, তারপর কম চলতেছে।
তারপরেও এলসিও খায় না। হ্যাঁ, কমছে।
আচ্ছা, তো দাম দেখা গেছে এলসি পেঁয়াজটা যদি চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা হইতো তাইলে দেখা গেছে আপনার দেশি পেঁয়াজের দাম কিছুটা কম তো, পঞ্চাশ টাকা বাউান্ন টাকা থাকতো এরকমের।
জি কম হয়তো। তারপরও হাটে বাজার বেশি যাচ্ছে, কিন্তু আমরা এইখানে হাটের অনুযায়ী বিক্রি করতে পারছি না।
হুম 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 বুঝতে পারছি।
সারা বাংলাদেশে আপনার পেঁয়াজ যাচ্ছে বাইশশো তেইশশো টাকা বাজার হাটে।
বাইশশো তেইশশো টাকা।
হ্যাঁ, তাতে এখানে আপনার ষাট টাকার উপরে দাম পড়ে, কিন্তু এইখানে আমরা তো তা বেচতে পারি না।
হুম হুম হুম
মার্কেটে পাইকার যদি না খায় কি করবে?
হুম এইগুলো কত করে দাদা?
এটা আমরা ষাট একষট্টি বেচছি।
এইটা দিচ্ছেন ষাট টাকা একষট্টি টাকা করে এটা না?
জি জি,
আজকের বাজারে দিচ্ছেন ষাট টাকা একষট্টি টাকা করে এইটা।
হ্যাঁ, এটা লাঙ্গলবাদের পেঁয়াজ, লাঙ্গলবাদ, লাঙ্গলবাদ।
আচ্ছা, কোনটা? লাঙ্গল, লাঙ্গল না?
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিন্তু দেশি পেঁয়াজ আটান্ন থেকে ষাট টাকাতে বিক্রি হইতেছে। ফরিদপুর অঞ্চলের পেঁয়াজ আজকের বাজারে। এরপরে পাবনার পেঁয়াজ আছে দর্শক দেখতে পাচ্ছেন ষাট থেকে একষট্টি টাকা আজকের বাজারে, ষাট থেকে একষট্টি টাকা আজকের বাজারে পাবনার পেঁয়াজ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন পাবনার পেঁয়াজ, এগুলো আজকে বিক্রি হইতেছে ষাট থেকে একষট্টি টাকা আজকের বাজারে। এই যে সামনে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে এগুলো আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে দর্শক ষাট থেকে একষট্টি টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। তো দর্শক আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।